প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দেশে ষড় ঋতুর দেশ, সেই ঋতুভেদে বিভিন্ন ফলের মৌসুম, ফুলের মৌসুম, সবজির মৌসুম, মাছের মৌসুম, গাছের মৌসুম, এক একটা সময় এক একটা মৌসুম আসে। ঠিক তেমনি পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকে দেশে আন্দোলনের মৌসুম চলছে। প্রতিদিনই কোনো না কোনো গোষ্ঠী আন্দোলন করছে, তাদের দাবিটি হোক যৌক্তিক কিংবা অযৌক্তিক। হ্যাঁ, সব দাবি যে অযৌক্তিক আমি সেটা বলছি না, কিন্তু যেই সময়টিতে তারা আন্দোলন করছেন এই সময়টি যৌক্তিক নয়, আর অধিকাংশই অযৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামছেন। এটা অনেকটা বোবা চায় কথা বলতে, কুজো চায় চিত চিত হয়ে শুতে, অর্থাৎ ওটা বাস্তবসম্মত হোক বা না হোক, তারা আন্দোলন নিয়ে ব্যানার নিয়ে রাস্তায় নেমে পড়ছেন। নিজেদেরকে একটি সংবদ্ধ চক্র বানিয়ে তাদের দাবি আদায়ে নানা ধরনের কুটকৌশল করে যাচ্ছেন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেই উদ্দেশ্যগুলো নিয়ে দেশকে আগামী দিনের একটি সুন্দর দেশ বানানোর যে উদ্যোগ তারা গ্রহণ করেছে, সেই সংস্কার কাজগুলো বাধাগ্রস্ত হচ্ছে এই সমস্ত মৌসুমী আন্দোলনকারীদের জন্য। এবং সেই আন্দোলনকারীদের মধ্যে এমন কোনো শ্রেণী বা পেশা নাই যারা রাজপথে আসে নাই। সেই আনসার থেকে শুরু করে এই কাজের বুয়া পর্যন্ত সবাই রাস্তায় তারা দাবি নিয়ে রাস্তায় চলে আসে। ছাত্ররা সচিবালয়ে প্রবেশ করে, ফেলটুস ছাত্ররা, তাদেরকে পাশ করাতে হবে। লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা। কারণ আমরা পড়াশোনা করেছি, যখন দেখেছি আমাদের বন্ধু বান্ধব যারা ফেল করেছে তারা লজ্জায় কাউকে মুখ দেখায় নাই, পালিয়েছিল, তাদের মধ্যে সেই বোধ ছিল। আর এখনকার এই ফেলটুসেরা সচিবালয়ে যায়, তাদেরকে পাশ করাতে হবে। অর্থাৎ পরীক্ষা ছাড়া পাশ, জাতিকে এরা দেবে বাস। আর যেই আনসাররা সকাল বিকাল স্যালুট দিয়ে স্যার স্যার বলে দাঁড়িয়ে থাকতো, সেই আনে এবং স্যারেরা সচিবালয়ে ঢুকে এটাকে একটা অভ্যুত্থান ঘটানোর জন্য। কাজের বুয়ারা আন্দোলন করেন, তাদেরকে বউদের মর্যাদা দিতে হবে। কিছুদিন পরে ব্যাচেলাররা আন্দোলন করবে, বিয়ে ছাড়া বউ দিতে হবে। কি এটা কি আসলে কি হচ্ছে? এই সরকারকে আমরা যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজ করতে না দেই, তাহলে আমাদের জন্য আগামী দিনে একটি অন্ধকার সময় অপেক্ষা করছে। এই অবস্থায় আমার মনে হয় এই আন্দোলনগুলো থামানোর জন্য আরেকটা আন্দোলন দরকার। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।